আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা, আজ আপনাদের সামনে কথা বলবো দশমিক সংখ্যার গুণফল নির্ণয় নিয়ে। তো দেখেন, আমি কয়েকটা উদাহরণ রেখেছি, আমরা যদি সমাধানের কৌশলটি দেখি। 0.03 গুণ 0.5, এই যে দশমিক সংখ্যার গুণফল, যাদের জন্য দশমিক সমস্যার কারণ, আমি আপনাদেরকে বলবো এই সংখ্যাটির গুণফল লিখতে আপনি প্রথমত মনে করবেন দশমিকটা নাই। তাহলে যেখানে যেখানে দশমিক আছে আপনার বিশ্বাস দশমিক নেই, তাহলে এক্ষেত্রে নিশ্চয় 0.5, যদি দশমিক না থাকে তাহলে এই সংখ্যাটিকে আমরা বলবো 5, এবং এখানে যদি দশমিক না থাকে তাহলে আমরা বলবো সংখ্যাটি নিশ্চয় 3। এই অবস্থায় আপনি দশমিক বাদে চিন্তা করলেন দুইটি সংখ্যা, একটা 3 এবং আরেকটা 5, তাহলে আপনার দায়িত্ব হবে এই দশমিক ছাড়া সংখ্যাটির গুণফল, অর্থাৎ 3 গুণ 5 নিশ্চয় লিখবেন 15। নিশ্চয়ই এটা সঠিক উত্তর না, কারণ আপনি কিন্তু দশমিকের গুণফল নির্ণয় করছেন, তাহলে অবশ্যই আপনার গুণফলে দশমিক থাকবে। এবার আসেন দশমিকটা কোথায় থাকবে। এই যে দশমিক 5, অর্থাৎ এখানে দশমিক আছে একটা অঙ্কের আগে, এবং এখানে দেখেন দশমিক 03, অর্থাৎ এখানে আছে দুইটা অঙ্কের আগে, তাহলে 1 2 3। এটার অর্থ হলো আপনি যে গুণফলটি বলবেন বা লিখবেন সেখানে অবশ্যই তিনটি অঙ্কের আগে দশমিক থাকতেই হবে। কিন্তু আপনি যে গুণফল লিখেছেন এটি তো 15, অর্থাৎ দুই অঙ্কের। এই যে অঙ্কের ঘাটতি আছে, অর্থাৎ দশমিক আছে 3 অঙ্কের আগে, আপনার সংখ্যাটি হচ্ছে 2 অঙ্কের। এরকম যদি কম হয় তাহলে যে কয়টা অঙ্ক কম আছে সংখ্যাটির বামে ততগুলো শূন্য নিয়ে তার আগে দশমিক বসাবেন, এটিই হবে দশমিক সংখ্যার গুণফল। খেয়াল করি অনুরূপভাবে 0.4 গুণ 0.5 গুণ 8, আমরা দশমিকও রেখেছি আবার পূর্ণ সংখ্যাও রেখেছি, এক্ষেত্রে গুণফলটি কত? আমার পরামর্শ পূর্বের ন্যায় দশমিক আছে এটা আপনি ভুলে যান, অর্থাৎ দশমিক নেই বিশ্বাস করেন, তাহলে এটা হবে 4, এটা হবে 5, 4 5 20, 20 গুণ 8 নিশ্চয় 8 দুগুণে 16, অর্থাৎ গুণফল হলো 160। এরপর আসবেন আপনি দশমিকের ব্যবহারটা নিয়ে। এখানে দশমিক নেই, তাহলে এই ক্ষেত্রে চিন্তা নাই, কিন্তু এখানে দশমিক 5 অর্থাৎ একটা অঙ্কের আগে পেলেন, আর এখানে আছে একটা অঙ্ক, তাহলে মোট অঙ্ক আছে দুইটার আগে দশমিক। তাহলে আপনার ওই ফলাফলের একক দশক, অর্থাৎ এককের দিক থেকে দুইটা অঙ্কের আগে বসায় দিবেন দশমিক, তাহলে আমরা বলতে পারি এটার গুণফল হবে 1.6 বা 1.60। খেয়াল করেন অনুরূপভাবে 1.7 গুণ 0.2, এটার গুণফল কত হবে? একই কথা, দশমিক আছে এটা আপনি সামান্য সময়ের জন্য ভুলে যান, তাহলে এই দশমিক না থাকলে সংখ্যাটি হবে 17, দশমিক না থাকলে সংখ্যাটিকে বলবেন 2, 17 গুণ 2 নিশ্চয় 34।
এরপর আপনি দশমিক বসাবেন কোথায়? এই যে একটা অঙ্কের আগে এখানে একটা, তাহলে টোটাল কয়টা অঙ্কের আগে দশমিক হবে? দুইটা। এই জন্য 4 আর 3, তার আগে দশমিক বসিয়ে যে 0, নিশ্চয় এটার গুণফল হবে 0.34। যদি এই তিনটি সমাধান আপনি বুঝে থাকেন, আমি আশা করি আপনারা প্রত্যেকে এই সংখ্যাটির গুণফল আমাদের কমেন্ট বক্সে অবশ্যই পাঠিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।